অবেলায় কালো ও হলুদ রঙের তরমুজ চাষাবাদ, স্বাদে তাক লাগিয়েছেন এলাকার লোকজনকে।
জি, আসলেই তরমুজের মতোই মিষ্টি, কিন্তু এত ছোট দেই ভিতরে এত লাল, বাইরে থেকে কালো। তরমুজটা অনেক ছোট এমনি, কিন্তু বাইরে থেকে দেখে বোঝা যাচ্ছে না যে ভিতরে এইরকম লাল হবে।
Thakurgaon য়ের রুহিয়া ইউনিয়নের ফরিদপুর গ্রামের কৃষক সাইফুল ইসলাম ইউটিউবে ভিডিও দেখে 33 শতক জমিতে মালচিং পদ্ধতিতে তরমুজ চাষ করে লাভবান হয়েছেন তিনি। তার চাষাবাদ করা তরমুজের স্বাদ নিতে ও এক নজর দেখতে দূর দূরান্ত থেকে প্রতিদিন ছুটে আসছে উৎসুক মানুষ।
মানুষের কাছে শুনলাম যে এই অবেলায় নাকি তরমুজ হচ্ছে, তো তরমুজ দেখতে আসলাম, খেয়েও দেখলাম বেশ চমৎকার মিষ্টি।
দেখলাম একটা জাংলির বাগান দেখা যাচ্ছে, ঝুলানো আছে কি, আমি এই জন্য দেখার জন্য আসলাম। এখন দেখতেছি এখানে নতুন প্রজাতির একটা তরমুজ লাগাইছে, সেটা দেখতে আমাকে অনেক ভালো লাগলো।
সাইফুল ইসলাম জানান, ইউটিউবে ভিডিও দেখার পর আগ্রহ জাগে তরমুজ চাষের। যেই ভাবনা সেই কাজ। 80,000 টাকা খরচ করে 1200 তরমুজ গাছের চারা রোপণ করেন তিনি। দুর্যোগের কারণে 400 গাছ তুলে ফেলতে হলেও অবশিষ্ট 800 গাছে 1000-এর বেশি তরমুজ এসেছে তার।
আমি গেলাম ওই যে মোবাইলে দেখছিলাম ইউটিউবে যে মাচাতে তরমুজ হচ্ছে, এবং দেখে আমার খুব আগ্রহ। তারপর ওই বিয়েদের সাথে আলাপ করি, উনি বলতেছে যে একটু সহায়তা করতে পারবো আমরা। আমার 33 শতাংশ জমিতে 1200 গাছ বসাইছি। এর মধ্যে আকাশের দুর্যোগের কারণে 400 গাছ তুলে ফেলছি, সমস্যা হয়েছিল। এর মধ্যে যেগুলা বিক্রি করছি প্রথম 400 বিক্রি করছি আপনার 2000 টাকা মন, 1000 কেজি হয়েছে। পরে এখন আছে মাঠে আমার 750 পিস, এগুলা 2 কেজি প্লাস থাকবে।
তরমুজ খেতে ও এক নজর দেখতে প্রতিদিন ছুটে আসছেন মানুষ। স্থানীয়রা বলছেন, এই ব্যতিক্রম তরমুজ চাষাবাদ এলাকায় কৃষি বিপ্লব তৈরি করেছে।
লাল হবে, এটা তো আমি ছোটোটা দেখছি, আপনার তো ছোটোটা দেখাচ্ছি, বড়টা আরো লাল হবে, এমনকি মিষ্টিও বেশি হবে। এটা দেখেন তো, আপনি দেখেন তো।
অরিজিনাল তরমুজের মধ্যে যে স্বাদটা, বড় তরমুজগুলা, ওইটার সাথে সাথে এটার স্বাদ প্রায় সেম, মিষ্টি, ভিতরে অনেক লাল।
বেশ চমৎকার মিষ্টি। অবেলায় তরমুজ কৃষি মন্ত্রণালয়ের একটি অভাবনীয় উদ্ভাবন। যাই হোক, ওই কৃষকের সঙ্গে কথাও হলো আমার, তিনি নাকি ব্যাপক লাভও করেছেন। এভাবে যদি কৃষির উন্নয়ন হয় তাহলে আগামী দিনে কৃষকরা ভালো লাভবান করবে বলে আশা করছি।
যেমন আমি এখানে ধান আবাদ করছি, এখানে তরমুজ আবাদ করছে, যে মোটামুটি অনেকের লোক দেখতে আসে এখানে।
70,000 টাকার মতো খরচ হয়েছে আমার, 50,000 বিক্রি হয়েছে, এর মধ্যে লাখখানেক টাকার বিক্রি হওয়ার সম্ভাবনা।
আমার বাবা এখানে তরমুজ চাষ করছে অফ সিজনে। আমরা এখানে কাজ করি, বীজ ছিটা, নেট বাঁধা এবং কি পহরা দেওয়া, আরও অনেক কিছু কাজ।
তরমুজ তো আমাদের এলাকায় এই প্রথম হয়েছে ভাই। আসলে তো মনে হচ্ছে তরমুজ বাজার থেকে আগে কিনে খাইছিলাম, কিন্তু আমাদের এই এলাকার ভিতরে হবে আগে দেখি নাই কখনো।
এই প্রথম আমাদের এলাকায় দেখে ভালো লাগলো তরমুজটা, যে আমাদের এলাকায় নতুন নতুন কৃষক নতুন নতুন আইটেম নিয়ে আসতেছে।
আগামী শুক্রবার থেকে এই তরমুজ খুচরা পর্যায়ে বিক্রি করবেন এখানকার যে চাষি রয়েছেন। আপনারা যারা আসবেন তারা আসতে পারেন, রুহিয়া হয়ে আসতে হবে আপনাকে। রুহিয়া থেকে কর্ণফুলী পার হয়ে এরপরে হচ্ছে বাউদিয়া বাজার, বাউদিয়া বাজার থেকে একটু উত্তর পাশে আসলেই পাবেন এই তরমুজ ক্ষেত। তো স্বাদ নিতে কারা আসছেন জানাবেন কমেন্টে।